আমরা দেখছি যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, কয়েক দফায় কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো। এবং যদি আপনাদেরকে দেখাই যে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে এবং এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু আবারও উত্তাল। এবং আপনাদেরকে যদি দেখাই যে পুলিশকে লক্ষ্য করে কিন্তু বিভিন্ন ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। ইতিমধ্যে পুলিশের একটি গাড়ি কিন্তু তারা ভেঙে চুরে গুঁড়ো করে দিয়েছেন এবং একজন কিন্তু ইতিমধ্যেই পড়ে গিয়েছে এবং সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই আরো একজনকে আমরা দেখেছি যে চিকিৎসার জন্য রিকশায় করে কিন্তু তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং আমরা যদি দেখাই আপনাদেরকে যে একজন রাস্তা কিন্তু ইতিমধ্যেই পড়ে গিয়েছেন এবং তাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং আমরা দেখছি যে একজন কিন্তু ইতিমধ্যেই পড়ে গিয়েছেন, আরো একজন মহিলা কিন্তু ইতিমধ্যেই সামনে পড়ে গিয়েছেন এবং পুলিশ আবারও আবারও পুলিশ কিন্তু অ্যাকশনে গিয়েছেন এবং পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। এবং আপনাদেরকে দেখাই যেখানে একজন কিন্তু পড়ে গিয়েছেন। আমরা দেখছি একজনকে ইতিমধ্যেই পুলিশ আটক করেছেন এবং আরো একজনকে, দুজন ব্যক্তিকে কিন্তু ইতিমধ্যেই এখান থেকে আটক করা হলো এবং তাদেরকে কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছেন সামনের দিকে এগিয়ে এবং পুরো জায়গা জুড়ে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, কয়েক দফায় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া অনুষ্ঠিত হয়েছে এবং পুলিশের গাড়ি ইতিমধ্যে একটি ভেঙে দেওয়া হয়েছে এবং পুলিশ যখন এখানে নীরব ভূমিকা পালন করছিল ঠিক তখন কিন্তু আমরা দেখেছি ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং পুলিশ কিন্তু আবারও অ্যাকশনে গিয়েছিল এবং দফায় দফায় এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে এবং পুরো জায়গা জুড়ে এই মুহূর্তে উত্তাপ বিরাজ করছে। পুলিশের সদস্যরা পুরো সংসদ ভবনে যে প্রবেশ মুখ রয়েছে সেখানে অবস্থান নিয়েছে এবং পুলিশকে যদি দেখাই যে তাদের পুরো জায়গা জুড়ে যে অবস্থান, পুরো জায়গা জুড়ে তারা অবস্থান নিয়েছেন এবং আইন শৃঙ্খলার যে রক্ষা সেটি করার জন্য তারা ব্যবস্থা গ্রহণ করছেন এবং পাশাপাশি দূর থেকে কিন্তু অনেকেই এখনো ইট পাটকেল নিক্ষেপ করছেন পুলিশকে লক্ষ্য করে। আমরা দেখছি যে পুলিশের অবস্থান পাশাপাশি এখানে আরো একজন পড়ে গিয়েছেন এবং সেখানে কিন্তু বেশ কয়েকজন ঘিরে রেখেছেন এবং দেখছি আমরা দেখছি একজন জুলাই যোদ্ধা একটি হাত আসলে রয়েছিল যাকে একটি রোবোটিক হাত লাগিয়ে দেওয়া হয়েছিল, সেই হাতটি কিন্তু ইতিমধ্যেই খুলে গিয়েছে।
আমরা দেখছি তাকে এখান থেকে নিয়ে যাওয়ার নিয়ে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অন্যত্র এবং তার একটি হাত কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি আরো একটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হলো এবং পুরো পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, ওর একটি হাত কিন্তু জুলাইয়ে হারিয়ে ফেলেছিল এবং পরবর্তীতে তার একটি রোবোটিক হাত লাগানো হয়েছিল, সেই হাতটি কিন্তু ইতিমধ্যেই খুলে গিয়েছে। এবং এই জায়গাটি যদি আপনাদেরকে দেখাই যে এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে এবং পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে এবং দেখা হয়েছে নাকি ভাই? আমরা দেখছি যে এখানে পুলিশ এবং জুলাই যোদ্ধারা মুখোমুখি অবস্থান নিয়েছেন। এখানে পুরো জায়গা জুড়ে টিয়ার শেলের যে গ্যাসের পরিস্থিতি সেটির কারণে চোখ কিন্তু আসলে জমে যাচ্ছে এবং আপনাদেরকে দেখাচ্ছি পুলিশ কিন্তু এখনো সতর্ক অবস্থানে, পাশাপাশি দূর থেকে জুলাই যোদ্ধারা আবারও বিভিন্ন জায়গা থেকে এগিয়ে আসার চেষ্টা করছে এবং আমরা দেখছি যে দফায় দফায় এখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনার জন্য এবং পুলিশ কিন্তু আবারও এগিয়ে যাচ্ছেন এবং সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুলিশ আবারও এগিয়ে যাচ্ছে এবং সামনে অবস্থান নিয়েছেন জুলাই যোদ্ধারা। কয়েক দফায় কিন্তু এখানে ইতিমধ্যেই সংঘর্ষ অনুষ্ঠিত হয়েছে এবং আমরা দেখছি একজন কিন্তু ইতিমধ্যেই পড়ে গিয়েছেন এবং তাকে সেখানে ফেলে তিন চারজন কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। পুরো জায়গা জুড়ে টিয়ার শেলের যে ধোঁয়া, সেই ধোঁয়ায় তাকানো আসলে কঠিন হয়ে যাচ্ছে।
আগুন লাগবে, আগুন,
কয়েক দফায়।